Hello guys, welcome back to my family. তো দেখতে পাচ্ছ এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। এটা হচ্ছে আমার বাড়ির পথ, বাড়িতে ঢোকার পথ। আর দেখো চারপাশটা কত সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছ আমরা, আমি আর আমার মেয়ে বের হলাম, যাচ্ছি একটু বাইরে। তো মেয়ে সবসময় চায় আমাকে অনুকরণ করতে, ও আমার ড্রেসগুলোই ওর খুব পছন্দের। আর আমি যদি কোথাও এরকম ড্রেস নিয়ে আমি পরে যাই, ওর সেটাই পরতেই হবে, সেই বায়না। তো এই ড্রেসটা আমি নিজের হাতে ওর জন্য বানিয়েছিলাম। তো অনেক আরেকবার আমরা পরেছিলাম, দেখেছো হয়তো অনেকেই। তো ও আজকে খুবই খুশি, কিন্তু ওড়নাটা ম্যাচিং হয়নি, ওড়না ছিল না। যেহেতু বাচ্চাদের ওড়নাটা খুব বেশি দরকার হয় না, সেজন্য ওটা আমি পরাইনি ওকে। তো ভীষণ ভীষণ খুশি, তাও একটা লাল ওড়না পরেছে, ওর ছিল একটা ড্রেসের সাথে ওড়না পরবে। ওর মায়ে মাকে সবসময় অনুকরণ করবে। তো আমি আসলে মেয়ে, আমার মেয়ে হয়েছে তাই আমি বুঝতে পারতেছি ঠিকই প্রত্যেকটা মেয়েই মাকে অনুকরণ করে, মায়ের সব কিছু ওদের ভালো লাগে। তো যাই হোক, মেয়ে ভীষণ খুশি, আর আমার মতো ড্রেস পরে তো আরও বেশি খুশি। আর এই দেখো আমাদের পথটা, আজকে কোনো ভ্যান পাচ্ছিলাম না, একদমই পাচ্ছিলাম না, তো সেজন্য হেঁটে যাচ্ছি। কিন্তু মেয়ে কখনোই হাঁটতে চায় না। আর দেখো দুষ্টামি কেমনভাবে করে, এই করে সেই করে, আমার হাত ধরে টেনে নিয়ে যায়, আমার হাত ধরে টেনে আমাকে বসিয়ে রাখে। ভ্যান কেন আসে না, গাড়ি কেন আসে না, গাড়িতে উঠবে। তো অনেক কষ্ট করে দেখো হাঁটিয়ে নিয়ে যাচ্ছি হাত ধরে ধরে। আর এই দেখো, আর এই হাঁটার ভিডিওটা একটু করে নিলাম। আমার পা ওর পা কত ছোট, সেই ছোট সময়ের একটা স্মৃতি রেখে দিলাম আর কি, পরবর্তীতে দেখে ভালো লাগবে যে আমরা দুজনে একসাথে এভাবে হেঁটেছি। তো মায়ের সাথে মেয়ের এই স্মৃতিটা ধরে রাখাটাও আমার আমার কাছে ভাগ্যের ব্যাপার যে আমি ধরে রাখতে পারতেছি এই সময়টা ওর জন্য, আমার জন্য, ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে, দেখে খুব ভালো লাগবে। তো দেখো আমরা বাজার থেকে বাড়িতে চলে আসলাম। আজকে সবার জন্য ইফতারি নিয়ে এসেছি, তো সবাই একসাথে খাবো বলে। তো দেখো মুড়ি মুড়িও কিনে এনেছিলাম, ভালো করে মেখে নিচ্ছি, অনেকগুলো তো, তাই একটু ভালো করে মেখে নিতে হয়। তো সবাই ওয়েট করতেছে খাওয়ার জন্য, মাখা হচ্ছে না। তত সময় সবার খুব মানে কি বলবো অপেক্ষা করতেছে ধৈর্য সহকারে, মাখা হবে তারপরে সবাই একসাথে খাবো। তো এই দেখো ছেলে মেয়েরা সবাই খুব পছন্দ করে ইফতারিটা। তো আমাদের ঘরে প্রায়ই হয় এই ইফতারের রমজানের মাসটা। তো সবাই দেখো অলরেডি খেয়ে ফেলেছে, কতগুলো মেখেছিলাম, তো খাওয়া হয়ে গেছে। এই ছিল আজকে আমার ছোট্ট ব্লগটি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো সবাই বন্ধুরা, টাটা।